আসসালামু আলাইকুম। আজকেও নিয়ে আসলাম নতুন একটি আইটেম, মুরগির মাংস সাথে আলু পরোটা। মুরগির মাংস একই রকমভাবে রান্না করে করে খেতে খেতে কেমন একটা মুখের স্বাদ চলে গেছে বা মুরগির মাংস খেতেই ভালো লাগছে না। ভাবলাম নতুনভাবে যদি রান্না করা যায় তাহলে কেমন হয়। তো আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো সোনালি মুরগির মাংস নিয়েছি। তো পুরো মুরগির মাংসটাই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কেটে নিয়েছি মাংসগুলো। তো আমি এখন এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিব, সাথে দেড় টেবিল চামচ টক দই দিব এবং পরিমাণ মতো লবণ দিব। দিয়ে আমি সুন্দরভাবে এটা মাখিয়ে মেখে রেখে দিব আধা ঘন্টার মতো। আপনার কাছে যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনি এক ঘন্টার মতো রাখবেন। রেস্টে রাখলে রাখলে এটা টেস্ট আরও ভালো আসে। তো যদি সময় না থাকে তাহলে না রাখলেও চলবে। তো আমার হাতে সময় ছিল আধা ঘন্টা, আমি আধা ঘন্টার মতো এটা রেস্টে রেখেছি। এখন আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সয়াবিন তেল দিলে ভালো হবে। তেলটা একটু গরম হয়ে আসলে আমি ম্যারিনেট করার যে মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিব এবং সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবং এটা ভাজা, এটার কিন্তু পানি উঠে আসবে। পানিগুলা মানে শুকানো পর্যন্ত এটা আমাকে রান্না করে নিতে হবে। একটু পরপর ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিব এবং পানি যখন শুকিয়ে আসবে তখন আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করবো। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া পরিমাণ মতো। যদি ঝাল খেতে চান মরিচের গুঁড়াটা বেশি অ্যাড করবেন, যেহেতু আমি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ কিছুই দিই না। আমি এখানে জিরার গুঁড়া, ধনার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু সুন্দরভাবে অ্যাড করে নিচ্ছি এবং মাংসগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি, এটা কিন্তু লো আঁচে থাকবে, লো আঁচে রান্না করতে হবে। লো আঁচে রান্না করে, কারণ এখানে আমি পানি কোনো প্রকার পানি অ্যাড করবো না। সেক্ষেত্রে লো আঁচে রান্না করলে মাংসটা কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে আর এটা টেস্ট ভালো আসবে। তো আমি এখন এই সময় মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এই সময় পেঁয়াজ কেটে রাখছিলাম। পেঁয়াজ দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পেঁয়াজগুলো কেটে দিয়েছি। পেঁয়াজ অ্যাড করবো এবং পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নেব যাতে পেঁয়াজগুলো মাংসের সাথে সিদ্ধ হয়ে আসে। আর যেই বাটিতে আমি ম্যারিনেট করে রাখছিলাম সেই বাটির সামান্য পানি ধুয়ে, আমি বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিব। আর এই সময় টমেটো সসটা দিয়ে দিব। টমেটো সস দিলে টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। তারপরে টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকনাটা ঢেকে দিব এবং কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করব। ক্যাপসিকাম দেওয়ার কারণে স্বাদটা অন্যরকম এসেছে এবং মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার পরেই কিন্তু ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না। ক্যাপসিকাম ক্যাপসিকামটা কিছুটা সতে হয়ে আসার সাথে সাথেই আমাদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আমরা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ক্যাপসিকামগুলো কিছুটা ইয়ে মানে নরম হয়ে আসার পরে আমরা চুলাটা কিন্তু অফ করে দিব এবং দমে ঢেকে চুলাটা অফ করে সেই কড়াইয়ে আমরা দমে রেখে দিব। এখানে আমি সামান্য কিছু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করছি, সেতে ফ্লেভারটা ভালো আসে, স্মেলটা ভালো আসে। এখন আমার রান্না কমপ্লিট, আমি এখন সার্ভ করছি। রান্নার খুবই অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি সাথে রুটি পরোটা, আলু পরোটা বানিয়েছিলাম, সেটার সাথে খেতে তো অসাধারণ লেগেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে খেতে। আপনারাও ট্রাই করতে পারেন এই রমজান মাসে।